নমস্কার। পশ্চিমবঙ্গের তৃণমূল দল ক্ষমতাতেই এসেছিল মা মাটি মানুষ স্লোগান দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, সেই তৃণমূল দলের নেত্রী যদি নিজের ভাই খুনের ঘটনাতে জড়িত থাকে, তাহলে এখন তৃণমূল দল কি স্লোগান দেবে? পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পুরসভা ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রীনা দাসের বিরুদ্ধে সুপারি কিলার দিয়ে নিজের ভাই রামপদ দাসকে খুন করার অভিযোগ উঠল। এই ঘটনায় কাঁথি শহরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রীনা দাসের অবৈধ কার্যকলাপের প্রতিবাদ করায় ভাইয়ের সাথে বিবাদের জেরে এই ঘটনাটি ঘটেছে। শুক্রবার গভীর রাতে রামপদ দাস তার দিদি রিনার বাড়িতে এক ব্যক্তির আনাগোনার প্রতিবাদ করেন। এরপরে রিনা কথিতভাবে সুপারি কিলারের সাহায্যে ভাইকে তুলে নিয়ে বেধড়ক মারধর করে। অভিযোগ, মারধরের পরে রামপদকে বিষ প্রয়োগ করা হয়। বিষক্রিয়া অবস্থাতে তাকে উদ্ধার করে পরিবার প্রথমে কাঁথি মহকুমা হাসপাতালে এবং পরে তমলুকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। চার দিন ধরে জীবন মৃত্যুর লড়াইয়ের পরে সোমবার রাত সাতটায় চিকিৎসকেরা রামপদকে মৃত ঘোষণা করেন। এছাড়া রীনা দাসের বিরুদ্ধে রামপদ স্ত্রীকে মারধরের অভিযোগও উঠেছে। তাকেও অসুস্থ অবস্থাতে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে।